নমস্কার, বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের নিউ সিলেবাস অনুযায়ী অনার্স পেপার মেজর 1 ও পাস পেপার MI-1 থেকে আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের সামনে তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের ইতিমধ্যেই পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে, তোমাদের কিছুদিন পরেই পরীক্ষা। এই অন্তিম পর্বে তোমাদের সামনে আজ একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরছি। তোমরা অবশ্যই এই প্রশ্নের উত্তরটি শেষ পর্বে দেখে যাও, খুবই গুরুত্বপূর্ণ রয়েছে। আমি তোমাদের আগের ক্লাসগুলিতে এই সকল পেপার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তুলে ধরেছি, তাছাড়া তোমাদের পরীক্ষার জন্য সাজেশনও তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে বেশি কথা না বাড়িয়ে শুরু করছি, তোমরা দেখো। প্রথমে তোমরা প্রশ্নের উত্তরটি ভালো করে বুঝে খাতায় লিখে ফেলো। তোমাদের আজকের প্রশ্ন, পরবর্তী বৈদিক যুগে আর্যদের রাজনৈতিক জীবন সম্পর্কে আলোচনা করো। তোমাদের এই প্রশ্নটি 10 নম্বরের জন্য গুরুত্বপূর্ণ রয়েছে, আবার তোমাদের 5 নম্বরের জন্য পরীক্ষা এসে থাকে। যাই হোক, তোমরা প্রথমে একটা প্যারা করবে। ঋগ্বৈদিক যুগের পর থেকে বুদ্ধদেবের আগমনের পূর্ববর্তী যুগ পর্যন্ত সময়কে পরবর্তী বৈদিক যুগ বলা হয়। পরবর্তী বৈদিক গ্রন্থগুলি যথা সাম, যজু, অথর্ববেদ থেকে ব্রাহ্মণ, আরণ্যক ও কয়েকটি উপনিষদ থেকে এই যুগের কথা জানা যায়। এছাড়া হস্তিনাপুরে খনন কার্যের ফলে আবিষ্কৃত 1000 থেকে 900 খ্রিস্টপূর্বাব্দের প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলিও আমাদের নানাভাবে সাহায্য করে। তবে বৈদিক সাহিত্য হল এই যুগের প্রধান উপাদান। এই যুগের সময়সীমা মোটামুটিভাবে 1000 থেকে 600 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এই যুগে আর্যদের রাজনৈতিক জীবন ঋগ্বৈদিক যুগের রাজনৈতিক জীবন থেকে পরিবর্তিত ছিল। প্রশ্ন অনুসারে পরবর্তী বৈদিক যুগের রাজনৈতিক জীবন সম্পর্কে নিম্নে আলোকপাত করা হলো। এরপরে তোমরা নেক্সট প্যারা করবে। ঋগ্বেদের যুগে আর্য গোষ্ঠীগুলির সঙ্গে অনার্যদের এবং বিভিন্ন আর্য গোষ্ঠীগুলির মধ্যে যুদ্ধ বিগ্রহ চলত। নিরন্তর যুদ্ধবিগ্রহ ও কৃষিক্ষেত্র দখলের জন্য সংগ্রামের দরুন বৈদিক আর্যদের মধ্যে সাম্রাজ্যবাদের প্রবণতা দেখা দেয়। কুরু, পাঞ্চাল প্রভৃতি নবোদিত আর্য গোষ্ঠীগুলি পরবর্তী বৈদিক যুগে প্রাধান্য পায়। পুরাতন আর্য উপজাতিগুলি ভেঙে নতুনভাবে সংমিশ্রণ হয়ে এই নতুনতর আর্য গোষ্ঠী বা উপজাতিগুলি গড়ে ওঠে। যেমন ভরত ও পুরুর মিলনে কুরু উপজাতির সৃষ্টি হয় ইত্যাদি।
এই যুগে আর্য বসতি পূর্ব ভারতে এবং দক্ষিণে বিস্তৃত হলে আর্যদের একমাত্র বাসস্থান হিসেবে পাঞ্জাবের প্রভাব কমে যায়। গঙ্গা যমুনা উপত্যকা আর্যদের প্রধান বাসস্থানে পরিণত হয়। এরপরে তোমাদের নেক্সট প্যারা, পরবর্তী বৈদিক যুগে পূর্ব ভারতের দিকে আর্য বসতি বিস্তারের ফলে বৃহৎ রাজ্য গড়ে ওঠে। কাশীর, কোশল, বিদেহ, বৎস, মথুরা প্রভৃতি রাজ্য এই যুগে গড়ে ওঠে। মগধ, অঙ্গ তখন আর্য সভ্যতার বাইরে ছিল। এই বৃহৎ রাজ্যগুলির মধ্যে একছত্র ক্ষমতা লাভের প্রতিদ্বন্দ্বিতা শুরু হয়। এর ফলে সার্বভৌম আদর্শ জনপ্রিয়তা পায়। এ যুগের শক্তিশালী রাজারা তাদের ক্ষমতা বুঝবার জন্য সম্রাট, একরাট, বিশ্বজনীন প্রভৃতি উপাধি গ্রহণ করেন। এই সকল রাজারা রাজসূয় ও অশ্বমেধ যজ্ঞ দ্বারা তাদের ক্ষমতাকে আনুষ্ঠানিক মর্যাদা দেন। শতপথ ব্রাহ্মণে অশ্বমেধ যজ্ঞের অনুষ্ঠানের উল্লেখ দেখা যায়। এরপরে তোমাদের নেক্সট প্যারা, পরবর্তী বৈদিক যুগে রাজার ক্ষমতা ও বৃদ্ধি পায় এবং তারা দৈব সত্যের দাবি করতে থাকেন। শতপথ ব্রাহ্মণে বলা হয় যে রাজা ছিলেন প্রজাপতি বা ব্রহ্মার সাক্ষাৎ প্রতিনিধি। এই যুগে রাজাকে ইন্দ্র, বরুণ, অগ্নি, যম, বায়ু প্রভৃতি দেবতার শক্তিতে বলবান বলা হতো। ব্রাহ্মণ বা পুরোহিত ছাড়া সবার উপর রাজার সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি ইচ্ছেমতো মানুষের উপর অত্যাচার করতে পারতেন এবং শূদ্রকে হত্যা করতে পারতেন। শতপথ ব্রাহ্মণে বলা হয় যে রাজা হলেন অভ্রান্ত ও সকল শাস্তির ঊর্ধ্বে। এরপর তোমরা নেক্সট প্যারা করবে, কিন্তু ঐতিহাসিক ব্যাসাম ও কোশাম্বী এর বিপক্ষে মত প্রদান করেন। ব্যাসাম বলেন, পরবর্তী বৈদিক যুগে রাজার স্বৈর ক্ষমতার উপর কোনো বিশেষ নিয়ন্ত্রণ ছিল না। ব্রাহ্মণদের বিশেষ অধিকার ও জনমত রাজার ক্ষমতাকে কিছুটা নিয়ন্ত্রিত করত মাত্র। কোশাম্বী মনে করেন বা বলেন, এই যুগে রাজা স্বৈরাচারী ছিল না, কারণ নির্বাচনের মাধ্যমে রাজা নিয়োগের প্রথা তখনও কিছুটা প্রচলিত ছিল। রাজপথ তখনও সম্পূর্ণ বংশানুক্রমিক না হওয়ায় জনগণের মতামতের দাম ছিল এবং জনগণ স্বৈরাচারী রাজাকে বিতাড়িত করতে পারত। উদাহরণস্বরূপ বলা যায় যে সৃঞ্জয় উপজাতি তাদের অত্যাচারী রাজা ধৃষ্টঋতুকে সিংহাসনচ্যুত করেছিল। তবে একথা বলা চলে, ক্রমে ক্রমে রাজপথ বংশানুক্রমিক হতে থাকে, রাজার উপর যে নিয়ন্ত্রণগুলি ছিল তা শিথিল হয়ে পড়ে।
এরপরে তোমরা নেক্সট প্যারা করবে, পরবর্তী বৈদিক যুগে রাজার ক্ষমতা আইনত নিরঙ্কুশ হলেও প্রজাপালন ও ন্যায় বিচার স্থাপন তার কর্তব্য ছিল। অভিষেকের সময় রাজা অঙ্গীকারবদ্ধ হতেন যে তিনি ব্রাহ্মণ ও গোধনকে রক্ষা করবেন এবং জনহিতকর কাজ করবেন। নেক্সট প্যারা, পরবর্তী বৈদিক যুগে সভা ও সমিতির কথা অথর্ববেদ ও শতপথ ব্রাহ্মণে উল্লেখ করা হয়েছে। শতপথ ব্রাহ্মণে রাজার মতোই সভা ও সমিতির ক্ষমতা ভগবানের দান বলা হয়েছে। বলা হয় যে সভা ও সমিতির উৎপত্তি হয়েছে প্রজাপতি ব্রহ্মার কাছ থেকে। তথাপি রাজার ক্ষমতা বাড়ার ফলে সমিতির ক্ষমতা অনেক পরিমাণে কমে যায়। তুলনামূলকভাবে সভার ক্ষমতা বাড়ে। রাজা সভার সম্মতি নিয়ে শাসন কার্য পরিচালনাকে উপযুক্ত মনে করতেন। সভা ছিল এই যুগে রাজ অমাত্য উচ্চ কর্মচারীদের নিয়ে গঠিত। এরপরে তোমাদের নেক্সট প্যারা, রাজার ক্ষমতা এবং রাষ্ট্রের আকৃতি ফলে নতুন নতুন রাজকর্মচারী বা কর্মচারীর পদ সৃষ্টি হয়। রত্তির নামে এক শ্রেণীর অভিজাত কর্মচারী রাজাকে রাজকার্যে পরামর্শ দিতেন। এছাড়া পুরোহিত, সুত বা রথচালক, সংগ্রহিত্রী বা কোষাধ্যক্ষ, ভাগদুক বা রাজস্ব সংগ্রাহক, গোবিকর্তন বা শিকারে রাজসঙ্গী এবং রাজসভায় ক্ষত্রী, অশ্বপাক অর্থাৎ পাশা খেলার সঙ্গী থাকত। এই সকল সভাসদরা নিজেদের রাজার প্রতিভূ বলে দাবি করত। এই সময় বলি ও শুল্ক নামে দুই ধরনের কর আদায় হতো। এরপর তোমাদের নেক্সট প্যারা, অর্থাৎ তোমাদের এই প্রশ্নের শেষ প্যারা। বিচার ব্যবস্থায় রাজাই ছিলেন সর্বেসর্বা, যদিও তিনি সবসময় বিচার কার্য পরিচালনা করতেন না। বিচারের দায়িত্ব ছিল অধ্যক্ষের উপর। গ্রামের ছোটোখাটো বিচার করত গ্রাম্যবাদীন বা গ্রাম বিচারক বা গ্রাম্য বিচারক তার সভা। অনেক সময় অপরাধীকে জল ও আগুনের মধ্য দিয়ে যেতে হতো। দেওয়ানি মামলা সাধারণত সালিসির মাধ্যমে মেটানো হতো। নরহত্যা, সম্পত্তি অপহরণ, গোধন অপহরণ, সুরাপান, রাজদ্রোহ নিন্দনীয় ও দণ্ডযোগ্য ছিল। নারীদের সম্পত্তিতে উত্তরাধিকার ছিল না। রাজা মূলত রাষ্ট্রের প্রচলিত আইন অনুযায়ী নিজে এবং অধ্যক্ষ দ্বারা বিচার করতেন। তাহলে আজ তোমাদের কাছে এই মেজর ওয়ান অর্থাৎ অনার্স পেপার এবং মাইনর ওয়ান অর্থাৎ পাস পেপার থেকে একটি গুরুত্বপূর্ণ 10 মার্কের প্রশ্ন উত্তর তুলে ধরলাম। আজকে যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে বা প্রশ্নের উত্তরটি ভালো লেগে থাকে, অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো।